এই দেশে জামাত ইসলামীকে যদি মানুষ সেবক হিসাবে গ্রহণ করে, তাহলে 54 বছর এদেশের মানুষ যা বঞ্চিত হয়েছে, মানুষ যা পায়নি, ইনশাল্লাহ জামাত ইসলামীর এমপিরা, জামাত ইসলামী সংগঠন মানুষকে সেটা দেবে।
আশুলিয়ার পাথুরিয়ার বিভিন্ন স্থানে গণসংযোগ করেছেন বাংলাদেশ জামায়াত ইসলাম মনোনীত ঢাকা ১৯ আসনের এমপি প্রার্থী। পাথালিয়ার ইসলামনগর গ্রামে গণসংযোগ করেছেন ঢাকা ১৯ আসনের জামায়াত থেকে মনোনয়নপ্রাপ্ত এমপি প্রার্থী মাওলানা মোহাম্মদ আফজাল হোসেন। বুধবার বিকেলে ইসলামনগর বাজার মসজিদ নামাজ শেষে বাদাসর ইসলামনগর বাজার সহ ৬ নং ওয়ার্ডে গণসংযোগ করেন মাওলানা মোহাম্মদ আফজাল হোসেন। এ সময় তিনি বিভিন্ন নেতাকর্মীদের নিয়ে এবং স্থানীয় জামায়াত নেতাদের সঙ্গে নিয়ে ৬ নং ওয়ার্ডের বিভিন্ন জায়গায় দোকানপাট সহ বিভিন্ন অলিগলিতে গিয়ে ভোট চান। এ সময় তিনি বলেন,
জামাত ইসলামী তাদের আমাদের ৩০০টি আসনেই জামাত নমিনি ঠিক করেছে। ঢাকা ১৯ আসনে জামাত ইসলামী আমাকে দায়িত্ব দিয়েছে দাঁড়িপাল্লা মার্কা নির্বাচনের জন্য। আমরা ব্যাপক গণসংযোগ করতেছি প্রতিদিন সকাল সন্ধ্যা, এবং আমাদের যে নির্বাচনী এলাকা আছে আমরা প্রত্যেকটা এলাকায় এবং হাটে বাজারে গ্রামে গঞ্জে মসজিদে মন্দিরে আমরা সকল জায়গায় আমরা যাচ্ছি। এবং আমাদের স্লোগান হচ্ছে যে আমরা যদি এই দেশে জামাত ইসলামীকে যদি মানুষ সেবক হিসাবে গ্রহণ করে, তাহলে ৫৪ বছর এদেশের মানুষ যা বঞ্চিত হয়েছে, মানুষ যা পায়নি, ইনশাল্লাহ জামাত ইসলামীর এমপিরা, জামাত ইসলামী সংগঠন মানুষকে সেটা দেবে।
এ সময় উপস্থিত ছিলেন ঢাকা ১৯ আসনের নির্বাচনের দায়িত্ব সদস্য সচিব লুৎফুর রহমান মোল্লা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি ও পাথালিয়া ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হারুনার রশিদ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা জেলার সহকারী সেক্রেটারি আলামিন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর জনাব ডাক্তার জাকির হোসেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Desk report, News Times. News Times 24 BD, সত্যের প্রত্যয়ে আমরা।